এটা এক শান্ত গ্রামের গল্প। রফিক মিয়া নামের এক চাষা বসবাস করতেন এই গ্রামে। সোজা সরল, কিন্তু মাঝে মধ্যে সে একটু চালাকিও করতেন বটে।
এইবার ধান বেচে যদি কিছু টাকা পাই তাহলে কিছু একটা করা যাইব, ছেলে মেয়েদের স্কুলে পাঠানো যাইব। যাই, কাজটা তাড়াতাড়ি শুরু করি।
কি রফিক মিয়া, বইসা আছো যে, কাজ কাম নাই? কাজ শুরু করবা কবে?
একটু জিরিয়ে নিচ্ছি, এখনই শুরু করব। তুমি কই যাও?
এই তো বাজারে যামো, বাজার থেকে আইসা তারপরে কাজ করবো। গেলাম গো ভাই, থাকো।
রফিক মিয়া চাষের কাজ শুরু করলো আর চিন্তা করছে কিভাবে এবার ফসলের টাকাটা দিয়ে কিভাবে তার সংসারের কাজে লাগানো যায়। রফিক মিয়া ঘরে বসে চিন্তা করছে এবার ফসলের টাকা দিয়ে কিভাবে কি করা যায়, বউয়ের সাথে আলোচনা করবে।
গিন্নি, ও গিন্নি, কোথায় আছো? এদিকে আসো, কথা আছে তোমার সাথে।
কি হইল, তাড়াতাড়ি কও, চুলায় রান্না আছে।
ভাবছি গিন্নি, এবার ফলন ভালো হলে সে টাকা দিয়া দুই সন্তানকে স্কুলে দিমু।
তাদের কথাগুলো জানলার পাশ দিয়ে একজন শুনছে।
ঠিক কইছো গো, পোলাপান দুইটার তো ভবিষ্যৎ আছে, অগো স্কুলে ভর্তি করান লাগবো, পড়ালেখা করান লাগবো।
গিন্নি, বাজারের ব্যাগটা দাও, বাজার থেকে কিছু লইয়া আসি। আজকে তো কিছু বাজার করা লাগবো।
আল্লাহ, তুমি মানুষটারে দেইখা রাইখো, মানুষটার মনের আশাগুলো পূরণ কইরো।
রফিক মিয়াকে বাজারে যেতে দেখে সেই লোকটি তার পিছু নিল।
মনে হইতেছে কেউ আমার পিছু নিছে। এটা কি সেই লোক নাকি? যাই তো, মোড়ল মশাইয়ের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করে আসি। ভাই, বাজারগুলো এই থলেতে ভরে দাও, কাগজে লেখা আছে কি কি লাগবো। মোড়ল মশাইয়ের কথাই দেখছি ঠিক।
এলাম দাদাবাবু, আপনার বাজার।
ধন্যবাদ দোকানদার ভাই, যে টাকাটা পাবা খাতায় লিখে রাখো। ওই ছেলে, এদিকে আসো তো দেখি, তুমি লুকায় লুকায় কি দেখতেছ? এদিকে আসো, তোমার সাথে কথা কই। তোমার নাম কি? তুমি কোন বাড়ির ছেলে? আগে তো তোমাকে দেখি নাই। তোমার বাবার নাম কি?
হ, আমি এই গায়ে নতুন আইছি, থাকোনো জায়গা নাই, তাই ঘুরা ঘুরা থাকোনো জায়গা খুঁজতেছি।
আমার লগে আহো, দেখি তোমার জন্য কি করতে পারি। এই ধরো বাজার নাও, আর সাথে একজন মেহমান নিয়ে আইছি, ওর থাকানো জায়গা ছিল না। দেখো তো কি করা যায়, আজকে আমাদের লগেই থাকবো, পরের দিন ওরে বাসা খুঁজে দিমু।
ঠিক আছে, তুমি হ্যারে লইয়া বহ, আমি এখন যাই রান্না করি।
শুনো গিন্নি, ছেলেটাকে বেশি সুবিধার মনে হয়নি। মোড়ল সাহেবও একই কথা কইছে, আমাদের সাবধানে থাকা লাগবো।
কি কও গো, তবে তুমি বাইক লইলে কে এই লোকটারে? বাইক দুইটা পোলা পাইন আছে।
লোকটা রাতের আঁধারে চুরি করে পালাচ্ছিল। উল্টো রাস্তা থেকে মোড়ল মশাই এসে তাকে ধরে ফেলল।
এই ছেলে, যাও কই এত রাতে? তোমার হাতে ওইটা কি?
না দাদু, হাতে তেমন কিছু নাই। মানে কি যে বলি।
জানতাম এমনই হইব, কালকে বিচার বসামু।
তোমাকে আমি চিনতে পারছি। পরে গ্রামে তুমি একই ঘটনা ঘটাইছ। কামটা তুমি ভালো করো নাই। আমি পুলিশের হাতে তুলে দিলাম তোমাকে।
আসলে দাদু, আমি ওনাকে চিনি। উনি খুব একজন মেধাবী ছাত্র, কিন্তু তার বাবা মা নাই।
দারোগা মশাই, আপনি যেহেতু বলছেন, তাহলে একটা তাকে সুযোগ আমরা দিয়েই দেখতে পারি।
রফিক চাষা ছেলেটাকে একটি দোকান দিয়ে দিল, যাতে ছেলেটি খারাপ পথ থেকে বেরিয়ে এসে ভালো পথে চলাচল করতে পারে।
বন্ধুরা, কি বুঝলে? আমাদের সমাজে আমার মতো অনেক মানুষ পাওয়া যাবে, যেখানে একটা সুযোগের অভাবে খারাপ পথে যেতে বাধ্য হয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করো।